নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজ হচ্ছে ছ তারিখ ষষ্ঠী। আর দেখো সকালেই গোছ গাছ করে নিয়েছি ষষ্ঠীতে যাওয়ার জন্য। এখানে আমি রেডি হয়ে গেছি, আর মেয়েও রেডি হয়ে গেছে। আর এখানে বাবিনকে রেডি করছি, আর বাবিন তোমাদেরকে একটু হাই বলে দিচ্ছে। আর এদিকে চলো সবার গোছানো হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। আর এই দেখো এখানে চলে এসেছে গাড়ি, গাড়িতে উঠে পড়েছি। কি বলতো, বড়দিরা যাচ্ছে বসিরহাটে, বললো চল আমাদের সঙ্গে, আমরা লাভিয়ে দেবো। আর কি বলতো, আমাদের তো বনগাঁর ভিতরেই বাড়ি, দশ পনেরো মিনিট লাগে গাড়িতে। আর এখানে দেখো ওর বম্মার কোলে বসে আছে বাবিন। আর এখানে দেখো এই যে আমরা একটু সেলফি তুলছি, আর বেশিক্ষণ লাগবে না, মানে দশ পনেরো মিনিটের ভিতর পৌঁছে যাব। চলো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা কি বলতো, আমার এই ভিডিওটা হয়তো কদিন যেতে লেট হবে, কারণ আমি বাপের বাড়িতে আছি আর ভয়েসটা অ্যাড করছি পরে। আর বাপের বাড়িতে না একটুও টাওয়ার নেই, মানে কারোর সঙ্গে কথাও বলতে পারছি না, এত নেট প্রবলেম। আর এখানে নেটের খুব সমস্যা, তার জন্য ভিডিও আপলোডও করতে পারছি না, আর কোনো বন্ধুদের ভিডিও দেখতে পাচ্ছি না। চলো বন্ধুরা তাহলে সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা দেখো প্রায় পৌঁছে গেছি, এখন আমরা গাড়ি থেকে নামবো। আর এখানে দেখো এই যে আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে, মানে আর একটুখানি বাকি আছে আমাদের। এটা হচ্ছে বাড়ির কাছাকাছি, এটা হচ্ছে আমরা যশোর রোড দিয়ে যাচ্ছি। আর দেখো এই যে আমরা লেবে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে বাবিন আমার কোলে, ও লাফতেই চাচ্ছে না কোল থেকে। আর এদিকে দেখো মেয়ে আগে আগে যাচ্ছে, আমার ভাই নিতে এসছে। রাস্তা থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কি বলতো, রাস্তায় লেবে তারপরে আমাদের বাড়িতে একটু হেঁটে যেতে হয়। এখানে দেখো এই যে আমার ভাই ব্যাগগুলো সাইকেলে নিয়ে নিয়েছে, আর মেয়ে যাচ্ছে আমার ভাইয়ের সঙ্গে, আর আমি পেছনে হাঁটছি। চলো বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হচ্ছে দেখ।
এই দেখো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। আর বাবিনের মামা বাড়ি এই যে, আর এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরা এই ফার্স্ট এসে পৌঁছালাম।
ওই যে আঙুরগুলো কোথার থেকে আনলে লাল লাল?
এখন বাজে সাড়ে নটা।
এখন সকাল সকাল খাবো না, পরে খাবো।
আর এই দেখো বাবিন এই যে,
কলকাতায় একটা বাড়ি আর মাকে দেয়।
কিছু বলবে? বাবা মশাই কামড়ে দিয়েছে। চলো বন্ধুরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
আজকেও দেবে? ও আজকে থাকতে
আর আজকে সারাদিন আমরা কি কি করি, আমার বোনেরা এখনো এসে পৌঁছায়নি, ওরা আসছে।
মনে হয় টমেটোটাকে ফ্রিজে রেখে দেবে না।
চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা আমি আর বাবিন এখন বসে আছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের আসার পরে। বোনরা আসলো, একবারে সবাই খেয়ে নিয়েছি। মানে সকালে যেটা খায় আমাদের কি বলতো, ষষ্ঠীর নিয়মকানুনটা নেই, এমনি খাওয়া দাওয়া হয়। যে জামাই আসলে নিয়মকানুনটা করে। আর জামাইদের ভিতরে একটা জামাই এসেছে, আর কোনো জামাই আসেনি।
আমাদের মানে কি বলবো মেয়ে ষষ্ঠী হচ্ছে। আর দেখো আমার মনটাও ভালো নেই, এখানে আসার পর থেকে বাবিনের গাটা একটু জ্বর জ্বর দেখছি। দেখো চুপচাপ হয়ে বসে আছে, খেলাধুলা করছে না। কি বলো, কোথাও এসে যদি এরকম বসে থাকে মনটা কি ভালো লাগে? আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। সকালে খাওয়া দাওয়া করলাম চিড়ে মুড়ি খই মিষ্টি ফল দুধ, মানে যা যা খাই। আর এখন আবার রান্নাবান্না হবে, সব গুছাচ্ছে। আর এখানে দেখো আমি আর বাবিন বসে আছি, আর প্রচণ্ড গরম এখানে জানো তো। হ্যাঁ হ্যাঁ হাত ছড়াও। তা চলো বন্ধুরা, পরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলবো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখি বাবিনের একটু জ্বরটা মেপে, যদি জ্বরটা বাড়ে তাহলে ওষুধটা খাইয়ে দেবো। চলো তাহলে পরে আসছি, আবার কথা বলছি।
এই দেখো বন্ধুরা, এখানে এখন বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। কাকিমা সমস্ত কিছু রান্না করে নিয়েছে, আর কাকিমা বলল আমাকে বিরিয়ানিটা করতে। কাকিমা আজ রান্না করেছে পাঁচ রকমের ভাজি, ডাল, মাছ, মাংস, তার সঙ্গে চাটনি আছে। আর এদিকে আমি বিরিয়ানিটা করে নিচ্ছি। আর আজকের স্পেশাল বিরিয়ানিটা খাওয়া হবে কলা পাতায় করে। অনেক দিন পরে কলা পাতায় খাবো, খুবই ভালো লাগছে। কাকিমাকে বলেছি কলা পাতা কেটে আনতে, কাকিমা সুন্দর কলা পাতা কেটে গুছিয়ে রেখেছে। আর এখন বিরিয়ানিটা হওয়ার অপেক্ষা, বিরিয়ানিটা হলেই খেতে বসবো। আর এদিকে তো বাচ্চারা মানে খুবই খুশি কলা পাতায় খাবে। আমার মেয়ে তো হয়তো কোনো দিন কলা পাতায় খায়নি, এই ফার্স্ট টাইম খাবে, মানে খুবই খুশি। আর ও সুন্দর করে একটা কলা পাতা কেটে নিয়েছে, বলছে আমি এটাই সাজিয়ে খাবো। আর এখানে দেখো আমার মেয়ে সুন্দর করে গুছিয়েও নিয়েছে কলা পাতায় খাবে বলে। এই দেখো, আর এখন আমরা বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এখন আমরা খাবো। আর এখানে দেখো এই যে আমরা খেতে বসে পড়েছি, সবাই একসঙ্গে খেতে বসেছি। চলো বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া সেরে তারপরে পরে আবার আসছি, কথা বলছি।
ওমা, টাকা পয়সা সব সামলে রেখো মা।
এ দেখো বন্ধুরা, এখন আমরা লাইনে চলে এসেছি, আর এখন পাঁচটা বাজে। এই দেখো,
কি হয়েছে? জানো তো না কি হয়েছে?
এই যে ডবল লাইন, এটা দিয়ে শিয়ালদার থেকে আসে, আমরা যেটা দিয়ে হাঁটছি, আর ওপাশ দিয়ে বনগাঁ থেকে যাই, তাই তো?
ইয়ে তাও লোক ছাড়তে পারছে না, বলছে ব্যাগে নেই।
কই সেদিনকার শঙ্কর কাকার বাড়ি, শঙ্কর কাকার জামাই আর শঙ্কর কাকার কি মারামারি।
হাই করো, হাই করো।
রিঙ্কি দেখা। এই দেখো বন্ধুরা, সব বাচ্চা পার্টিরে বাড়িতে রেখে আমরা এসেছি ঘুরতে। কি বলতো, ভয় তো পারতে হাসছি, দুপাশেই তো একদম মনে ভয় নিয়ে হাঁটছি, দুপাশেই কোন পাশের ট্রেন কখন আসবে বুঝতে পারছি না এখনো।
কেটে গেলে হয়ে গেল।
না না, আমার লাল লাইটই তো ট্রেন দাঁড়ায় দাঁড়ায় পড়বে।
তারা মনোজ বিশ্বাসের ট্রেন তো দাঁড়াই পড়বে।
হ্যাঁ, কিরা বলছে বলো তো, মানে একটা লোক নতুন বিয়ে করেছে, উনি বলছে দেখবো আমার ক্ষমতা, আচ্ছা দেখাও। আর ওই একটা কাপড় নিয়ে দৌড়চ্ছে দৌড়চ্ছে, ট্রেনটা দাঁড়িয়ে গেছে, বলছে না এইসব গাছগুলো বাদ করা লাগবে না, মানে এগুলো মানুষ হয়ে গেছে।
এরম এরম গাছ বাস করে দেবে খালি, এই সরু সরু সব।
কি তুলবি? পাতা
হ্যাঁ,
এরকম করে,
একটা করে তোল
ওই ওই গাছের থেকে না তুলে আমার মনে হয় ছোট ছোট গাছ তোলা ভালো।
এ তো পাতা তুলবে।
এই একটা করে তোল।
এই দেখো।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা জমিতে এখন পাট শাক তুলতে। আর জমির এই একদম সুন্দর, দেখো কত সুন্দর পাট শাকগুলো হয়েছে, কচি কচি পাট শাক খেতে দারুণ লাগে। কালকে রান্না করবে কাকিমা, তার জন্য এখন তুলে নিচ্ছি। আর দেখো প্রত্যেকটা গাছ থেকে একটা দুটো করে পাতা তুলছি, নাহলে বেশি তুললে গাছগুলো আবার নষ্ট হয়ে যাবে। তার জন্য দেখো একটা দুটো করেই পাতা তুলছি। আর এখন পাট শাকটা তুলে যাব বাড়ির দিকে, মানে অনেকক্ষণ তো এসেছি, বাচ্চাগুলো একা রয়েছে। আর এখন দেখো চলে এসেছি আমরা আবার লাইনে। আর লাইন থেকে দেখো আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে ছাদের উপরে বাচ্চাগুলো খেলা করছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা না আর বেশি কন্টিনিউ করব না, কারণ সন্ধ্যাবেলায় কাকিমাদের ঘরে খুব লাইটটা খুব ভালো দেখা যায় না, তার জন্য। আর অনেকটাই এমনি অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।